আসসালামু আলাইকুম। দাখিল দশম শ্রেণীর প্রিয় টেস্ট পরীক্ষার্থীরা, তোমাদের যাদের কিছুদিন পর টেস্ট পরীক্ষা শুরু হবে, বিগত ক্লাসে তোমাদের জন্য আমি ইসলামের ইতিহাস একটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম। তো এই ভিডিওতে আমরা সেই সৃজনশীল প্রশ্নটির এমসিকিউ প্রশ্ন দিচ্ছি। তোমাদের যাদের আল ফাতাহ প্রকাশনী থেকে পরীক্ষা হয়, আশা করি এটা পড়লে তোমরা হুবহু কমন পাবে। ১ নম্বর এমসিকিউ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অবস্থার প্রেক্ষিতে হিলফুল ফুজুল সংগঠন করে তোলেন? ক. সামাজিক অরাজকতা থেকে মুক্তি, খ. রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ, গ. আর্থিক সচ্ছলতা লাভ, ঘ. ক্ষমতার ভারসাম্য রক্ষা। সঠিক উত্তর ক. সামাজিক অরাজকতা থেকে মুক্তি। ২ নম্বর, সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী কে? ক. হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ. হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ. হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ. হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর ক. হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ৩. পৃথিবীর ইতিহাসে সুসমৃদ্ধ সভ্যতা কোনটি? ক. গ্রিক সভ্যতা, খ. হিব্রু সভ্যতা, গ. মিশরীয় সভ্যতা, ঘ. পারসিক সভ্যতা। সঠিক উত্তর গ. মিশরীয় সভ্যতা। ৪. আরবের অন্যতম সুন্দর ও স্বাস্থ্যকর স্থান কোনটি? ক. সানা, খ. ওমান, গ. মক্কা, ঘ. মদিনা। সঠিক উত্তর ক. সানা। ৫. আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? ক. আন্নুফুস, খ. আল বাদিয়া, গ. আল দাহনা, ঘ. আল হাররা। সঠিক উত্তর গ. আল দাহনা। ৬. হাজরে আসওয়াদের সাথে কুরাইশদের কিসের সম্পর্ক ছিল? ক. অর্থনৈতিক সচ্ছলতা, খ. সামরিক প্রতিপত্তি, গ. সামাজিক মর্যাদা, ঘ. রাজনৈতিক ক্ষমতা। সঠিক উত্তর গ. সামাজিক মর্যাদা। ৭. জেরুজালেমের পরিবর্তে কাবাকে ইসলামের কিবলা হিসাবে নির্ধারণ করা হয় কত হিজরিতে? ক. দ্বিতীয় হিজরি, খ. ষষ্ঠ হিজরি, গ. অষ্টম হিজরি, ঘ. দশম হিজরি। সঠিক উত্তর ক. দ্বিতীয় হিজরি। ৮. কওম চেতনা পরবর্তীকালে সহায়ক হয়েছিল ১. আরব জাতি গঠনে, ২. ইসলামের বিস্তৃতি সাধনে, ৩. যাযাবরদের জীবন উন্নয়নে। নিচের কোনটি সঠিক? ১ ও ২, ১ ও ৩, ২ ও ৩, ১ ২ ৩।
সঠিক উত্তর ক, ১ ও ২, অর্থাৎ আরব জাতি গঠনে ও ইসলামের স্বীকৃতি সাধনে। ৯. মসজিদের খতিব সাহেব জুম্মার খুতবার বয়ান করতে গিয়ে এক পর্যায়ে বলেন, মুসলমান ও মুসলমান নিজ নিজ ধর্ম পালন করবে, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করবে না। খতিব সাহেবের বক্তব্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কাজের আদর্শ ফুটে উঠেছে? ক, মদিনা সনদ, খ, হুদাইবিয়ার সন্ধি, গ, হাজরে আসওয়াদ স্থাপন, ঘ, হিলফুল ফুজুল গঠন। সঠিক উত্তর ক, মদিনা সনদ। ১০. নাখলায় প্রেরিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোয়েন্দা দলের প্রধান কে ছিলেন? ক, হজরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ, হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ, হজরত তালহা ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ, হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর খ, হজরত আবদুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ১১. বিদায় হজের ভাষণ কি শিক্ষা দেয়? ক, মক্কার নিরাপত্তা নিশ্চিত করেছে, খ, বৈষম্যমূলক সমাজ গড়তে, গ, কুরআন হাদিস অনুযায়ী চলতে, ঘ, সকল ধর্মের ঐক্য স্থাপন করতে। সঠিক উত্তর গ, কুরআন হাদিস অনুযায়ী চলতে। ১২. বদরের যুদ্ধকে মুসলমানদের চূড়ান্ত ভাগ্য নির্ধারণকারী যুদ্ধ বলা হয় কেন? কারণ এ যুদ্ধের মধ্য দিয়ে ১. মুসলিমদের বিশ্বজয়ের সূচনা হয়, ২. মুসলমানদের উপর নির্যাতনের সমাপ্তি ঘটে, ৩. মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব ক্ষমতার ভিত্তি স্থাপিত হয়। সঠিক উত্তর ক, ১ ও ২। ১৩. এর উদ্দীপক, পদুয়া গ্রামে প্রায় রাতে ডাকাতি হওয়ায় গ্রাম কমিটি ৪ জন প্রহরী নিয়োগ করেন। একদা ঝড়ের রাতে প্রহরীরা ডাকাত আসবে না মনে করে ঘুমিয়ে পড়ে। প্রহরীদের ঘুমিয়ে পড়াকে ডাকাতির মহাসুযোগ মনে করে ডাকাত দল গ্রামের সর্বস্ব লুট করে নিয়ে যায়। ১৩. উদ্দীপকের ঘটনার সাথে ইসলামের কোন যুদ্ধের মিল রয়েছে? ক, বদর, খ, খন্দক, গ, উহুদ, ঘ, তাবুক। সঠিক উত্তর গ, উহুদ। ১৪. ডাকাত দলের সুযোগ গ্রহণের মতো উক্ত যুদ্ধে কুরাইশদের সুযোগ গ্রহণের ফলে ১. ব্যাপক রক্তপাত সংঘটিত হয়, ২. মুসলমানদের সাময়িক বিপর্যয় ঘটে, ৩. মদিনায় প্রাধান্য শেষ হয়। সঠিক উত্তর ক, ১ ও ২, ব্যাপক রক্তপাত সংঘটিত হয় ও মুসলমানদের সাময়িক বিপর্যয় ঘটে।
15, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রকৃত নাম কি? ক আবু হাফস, খ আতিক, গ আবদুল্লাহ, ঘ সিদ্দিক। সঠিক উত্তর 15-র গ আবদুল্লাহ। 16, লাইলাতুল খারির শব্দের অর্থ কি? হতাশার রাত্রি, খ আনন্দের রাত্রি, গ গোলযোগের রাত্রি, ঘ সাহায্যের রাত্রি। সঠিক উত্তর গ গোলযোগের রাত্রি। 17, ইয়ামামার যুদ্ধকে মৃত্যুর বাগান বলা হয় কেন? ক বহু ধর্মত্যাগী নিহত হয়, খ বহু সাহাবী শহীদ হন, গ 70 জন হাফিজ শহীদ হন, গ ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। সঠিক উত্তর গ 70 জন হাফিজ শহীদ হন। 18, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকাণ্ডের ফলে ১. গৃহযুদ্ধের সূচনা হয়, ২. ইসলামী খিলাফতের বিলুপ্তি হয়, ৩. মদিনার প্রাধান্য লোপ পায়। সঠিক উত্তর গ ১ ও ৩। 19, একটি উদ্দীপক আছে। ইউপি চেয়ারম্যান হুসাইন সাহেবের এলাকার নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত কিছু লোক আশ্রয় নেয়। চেয়ারম্যান সাহেব নিজের ব্যক্তিগত অর্থ খরচ করে ক্ষতিগ্রস্ত লোকদের জন্য টিউবওয়েল স্থাপন করলে পানীয় জলের অভাব দূর হয়। এর কিছুদিন পর ইউনিয়নের একজন লোক বলতে শুরু করে, চেয়ারম্যান সাহেব ইউনিয়ন পরিষদের অর্থ আত্মসাৎ করেছেন। 19, উদ্দীপকের চেয়ারম্যান সাহেব কোন খলিফার আদর্শ অনুসরণ করেন? ক হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর গ হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 20, উদ্দীপকের চেয়ারম্যানের মতো উক্ত খলিফার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয় তা হল: ১. হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাসন, ২. বাইতুল মালের অর্থ অপচয়, ৩. সরকারি চারণ ভূমি ব্যবহার। সঠিক উত্তর খ ২ ও ৩, বাইতুল মালের অর্থ অপচয়, সরকারি চারণ ভূমি ব্যবহার। 21, কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের সাথী ছিলেন? ক হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তর খ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সালে উষ্ট্রের যুদ্ধ সংঘটিত হয়? ক 656, খ 655, গ 657, ঘ 660। সঠিক উত্তর ক 656। 23, নিচের সারণীর সঙ্গে কোন মুসলিম শাসকের যথাযথ মিল রয়েছে? ক মোহাম্মদ বিন কাসিম সোমনাথ বিজয় গজনী, খ সুলতান মাহমুদ দেবলবন্দর চৌগান, গ মুয়াবিয়া সিন্ধু বিজয় উমাইয়া, ঘ কুতুবুদ্দিন আইবেক আমির আকুর মালিক। সঠিক উত্তর ঘ কুতুবুদ্দিন আইবেক আমির আকুর মালিক।
24, দিল্লি স্বাধীন সালতানাতের প্রতিষ্ঠাতাকে? ক. সুলতান মাহমুদ, খ. সুলতান ঘুরি, গ. বখতিয়ার খিলজি, ঘ. কুতুবুদ্দিন আইবেক। সঠিক উত্তর ঘ. কুতুবুদ্দিন আইবেক। 25, সিন্ধু অভিযানের প্রধান ও প্রত্যক্ষ কারণ কী ছিল? ক. মুসলমানদের বাণিজ্যিক জাহাজ লুণ্ঠন, খ. মুসলমানদের প্রতি হিন্দু রাজাদের বৈরী মনোভাব, গ. আরব বিদ্রোহের আশ্রয়দান, ঘ. পারস্যবাসীদের সৈন্য দিয়ে সাহায্য প্রদান। সঠিক উত্তর ক. মুসলমানদের বাণিজ্যিক জাহাজ লুণ্ঠন। 26, মোহাম্মদ ঘুরির সফলতার মূল কারণ কী ছিল? ক. তার বিদ্যুৎসাহিতা ও প্রজাবাৎসল্য, খ. বিজিত অঞ্চলে লুণ্ঠন না করা, গ. অনন্য যুদ্ধকৌশল ও নিয়ম শৃঙ্খলা, ঘ. যুদ্ধবিদ্যায় পারদর্শী বাহিনীর সম্পৃক্ততা। সঠিক উত্তর গ. অনন্য যুদ্ধকৌশল ও নিয়ম শৃঙ্খলা। তারপর হচ্ছে 27, 27-এর জন্য একটি উদ্দীপক আছে। বাণীপুর গ্রামের জৈনক হাজী সাহেব অডেল সম্পদের মালিক ছিলেন, কিন্তু তার কোনো সন্তানাদি না থাকায় হাসিব নামের এক অসহায় শিশুকে লালন পালন করে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। হাবিব তার কাজের দ্বারা হাজী সাহেবের মন জয় করে। হাবিবের কাজে সন্তুষ্ট হয়ে হাজী সাহেব তার সম্পত্তিতে হাবিবকে উত্তরাধিকার মনোনীত করেন। 27, হাজী সাহেবের মনোভাবে কোন শাসকের কাজের প্রতিফলন ঘটেছে? ক. মোহাম্মদ বিন কাসিম, খ. সুলতান মাহমুদ, গ. কুতুবুদ্দিন আইবেক, ঘ. মোহাম্মদ ঘুরি। সঠিক উত্তর ঘ. মোহাম্মদ ঘুরি। 28, উক্ত শাসকের প্রচেষ্টায় ভারতবর্ষে ১. মুসলিম শাসন সূচিত হয়, ২. রাজপুত সামরিক শক্তির উপর আঘাত হানা হয়, ৩. বর্ণবৈষম্য দূরীকরণের উদ্যোগী হয়। সঠিক উত্তর ক. ১. মুসলিম শাসন সূচিত হয়। 29, ইসলাম ভারতের অভ্যন্তরে প্রবেশ করে হিজরি প্রথম শতকে, তা কোন ঘটনা দ্বারা প্রমাণিত হয়? ক. মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়, খ. বখতিয়ার খলজির বাংলা বিজয়, গ. হজরত শাহ তুফান শেখের বাংলায় আগমন, ঘ. হজরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এর বাংলায় আগমন। সঠিক উত্তর ক. মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়। 30, চট্টগ্রামে 12 আউলিয়ার দেশ বলা হয় কেন? ক. 12 জন আউলিয়ার মাজার থাকায়, খ. বহু সুফি ও দরবেশের আগমনের কারণে, গ. বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচার করায়, ঘ. 12টি উপজেলায় ইসলাম প্রচারের জন্য। সঠিক উত্তর বহু সুফি ও দরবেশের আগমনের কারণে, অর্থাৎ খ।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইসলামের ইতিহাসের এমসিকিউ। তো পরবর্তীতে আরও বিভিন্ন বিষয়ের এমসিকিউ, সৃজনশীল প্রশ্ন, সাজেশনমূলক প্রশ্ন, সঠিক প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজ বিদ্যানীড়ে জয়েন হয়ে যান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।